Hello everyone, welcome back to my another new vlog. আজকের দিনটি ওর আর আমার জন্য ভীষণই স্পেশাল। আজ আমাদের অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হচ্ছে। আজ আমরা বাড়িতে রেখেছি সত্যনারায়ণ পুজো। আমাদের দুজনেরই অনেক দিনের ইচ্ছে ছিল, কিছু কারণবশত হচ্ছিল না।
না না, কিছু বললাম না।
তো ফাইনালি আজকে দিনটি চলে এসেছে। আমরা সুস্থভাবে নিষ্ঠাভাবে পুজোটা দিতে পারছি, সত্যি ভীষণই আনন্দ লাগছে মন। প্রথমেই আমি রেডি হয়ে স্নান করে নিয়ে গাছের ফুলগুলো তুলে নিলাম, কারণ এটা ভালো লাগলো যে আমাদের গাছের ফুলগুলো দিয়ে আমি ঠাকুরকে পুজো দিতে পারবো। তো প্রথমেই আমি আর মামুনি মিলে এই সমস্ত ঠাকুরের জিনিসপত্র ঠাকুর ঘর থেকে নিয়ে আমার ঘরে রাখলাম, কারণ আজকে আমার ঘরেই পুজোটা হবে। প্রথমে তো ভেবেছিলাম ব্লগ করব না, কারণ মনে হয় যে পুজোর দিকেই মন দেওয়াটা বেটার। কিন্তু যেহেতু এই পুজোর আমাদের জীবনে অনেক গুরুত্ব আছে, কারণ আমাদের বিয়ের পর প্রথম একসাথে কোনো আমরা পুজো করছি, তো সেই জন্যই অবশ্যই এই পুজোটি অনেক স্পেশাল আমাদের জীবনে। তো এইটা মেমোরি হিসেবে তুলে রাখার জন্যই কিন্তু আমি এই ব্লগটি আজকে করছি। তবে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার কিন্তু ব্লগ করার উদ্দেশ্যই এটা যে যেই দিনগুলো চলে যায় সেগুলো কিন্তু আর ফিরে পাওয়া যায় না। এই ব্লগের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমেই কিন্তু সেই দিনগুলো আমাদের জীবনে থেকে যাবে।
হাই করো, হাই করো।
এদিকে মাও চলে এসেছে, আর মাও পুজোর উপোস করেছিল। এই সমস্ত কিছু আয়োজন মা, আমি আর মামুনি মিলে করলাম। আর এদিকে বটি দিয়ে মা ফল কাটছে, এটার একটা কারণ আছে, আমি বলছি মা কেন কাটছে। কারণ আমি মাকে বললাম যে ফলগুলো তুমি কাটো, কারণ বটি দিয়ে না আমি কোনো কিছুই কেন জানি কাটতে পারি না। আমার চাকু দিয়ে ভীষণ সুবিধে হয় যে কোনো কিছু কাটতে, বাট বটি দিয়ে আমি সত্যি কাটতে পারি না। তো সেই জন্য আমি মাকে বললাম তুমি ফলগুলো কাটো, আমি বাকি সাজানো গোছানোর দিকে মন দিই। আসলে এটা এরকম না যে আমি প্রথমবার কোনো পুজোতে পার্টিসিপেট করছি, এর আগেও অনেক পুজো করেছি বাড়িতে সবার সাথে। তবে আমাদের তো জয়েন্ট ফ্যামিলি ছিল, তো সেখানে আমার চার কাকি, পিসি, মা, ঠাম্মা সবাই মিলে সব কিছু করতো। তো তখন আর আমাদের কিছু করার প্রয়োজন হতো না। আমরা মানে আমি আর আমার বোন খুব জোর হলে আলপনাটাই দিতাম আর অঞ্জলি দিতাম, আর কোনো কোনো সময় পুষ্পপত্রটি সাজিয়ে দিতাম। বাকি কাজ কিন্তু মা কাকিরাই করতো। এই প্রথম বিয়ের পর নিজে হাতে সব কিছু করতে পেরে আর সব কিছু শিখতে পেরে ভীষণই ভালো লাগছে। আমি একটা একটা করে জিনিস করছিলাম এবং মাকে আর মামুনিকে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম, এটার পর কি এটা করব, এটা কি এইভাবে করতে হয়।
একটা পুজোতেই কিন্তু কত কিছু শিখে নিলাম। আর শুধু আমি না, আমার সাথে সাথে ও কিন্তু অনেক হেল্প করেছিল। এই সমস্ত ধুতি লাগানো থেকে শুরু করে লাইট লাগানোতে আমার ভাই বিট্টু হেল্প করেছিল। বাকি সব কিছু অনেক কিছু জোগাড় জানতে, আর সমস্ত বাজারটাই তো আমি, ও আর বাপি মিলে করেছিলাম। তো সত্যি মনটা খুব খুশি যে বাড়িতে এভাবে আমরা পুজোটা দিতে পারছি। পুরোহিত মশাইও সময় মতন চলে এসেছেন। আর আমরা ওইদিকে বাকি যে কাজগুলো ছিল, এই যেমন ধরো প্রদীপ ধরানো, ধূপকাঠি ধরানো বা চন্দন বাটা, এই সমস্ত কাজগুলি আমরা করছিলাম। আর এই সময় হঠাৎ করে কারেন্টটি চলে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, পুজোটা ভালো মতন করা এটাই আমাদের আসল উদ্দেশ্য, তাই না? এই ব্লগটি করতে করতে আমার হঠাৎ করে একটা জিনিস খুব মনে হলো যে বিয়ের পর একবারেই আমরা কত কিছু শিখে যাই, তাই না? বিশেষ করে আমরা মেয়েরা। যেমন এই ধরো আমি পুজোর আচার নিয়ম বা কী লাগে সে সমস্ত সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না, কিন্তু আজ যখন নিজে হাতে দায়িত্ব নিলাম পুজো করার, তখন একেবারেই অনেক কিছু শিখে গেলাম, অনেক অজানা জিনিস কিন্তু জানা হয়ে গেল। আর এই ব্যাপারটি আমার সত্যি ভীষণ ভালো লাগলো। এভাবেই আমি আরও শিখে যেতে চাই।
ওম এতদধিপতি পদ্মং বিষ্ণবায় নমঃ। ওম দেবং সর্বম ওম ধরাদেব শরণ চৈব নরোত্তমং দেবী সরস্বতী চ। বলতে হবে। নমো অপবিত্র পবিত্র বা সর্বপস্তং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
নমো পবিত্র পবিত্র সর্বস্থান নমো নমঃ
মাথা নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম জনম চরাচরম তৎপদং দর্শিতম যেন তস্মৈ শ্রী স্নাপয়ামি।
নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী।
সরান্তি সন্দব মধুখরান্তি সন্তসোদি মধুনমুক্ত মধুবত পার্থিবং রজহং মধু দৌরন্তন সন্তসোদি মধু ওং মধু ওং মধু ওং মধু সমন্বিতং দেবং স্নাপয়ামং কৃত্তার্থম ইদং দেবং সত্যনারায়ণ
এই চান্দুয়াটা ভালো। এটাই তো বানাইছিল। ওই যে ওইখানে পূজা হয়।
স্বাহা।
ছেঁড়া আছে মনে হয় এটা।
এটা ছেঁড়া।
ওটা ছেঁড়া এটা এটা আলাদা।
ওং শ্রী সত্যনারায়ণ স্বাহা।
ওম হ্রিং সত্যনারায়ণ স্বাহা।
তুমি একবারে চলে আসো।
তো এইভাবেই আমাদের পুজো সুষ্ঠুভাবে সমাপ্ত হলো। পুজোর অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, কারণ পুজো জিনিসটাই এমন, মনটাকে খুব শান্ত করে দেয়। আমি এখন সবার প্রসাদ বিতরণের জন্য আয়োজন করছি। তো আমার এই ছোটো ছোটো ব্লগগুলি তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে আবার একটি নতুন ব্লগে। ভালো থেকো, সাবধানে থেকো।